নমস্কার বন্ধুরা, welcome to my channel Joy Boom Baba. আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ বলবো পাগড়ি পরে যে কাউকে বশীকরণ করার সহজ উপায়। চলুন তাহলে শুনে নেওয়া যাক। নমস্কার প্রিয় ভিউয়ার, কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য সবচেয়ে সহজ বশীকরণ নিয়ে এসেছি। এই মন্ত্র দিয়ে যে কোনো মানুষকে বশীকরণ করা সম্ভব। অন্য কবিরাজকে টাকা না দিয়ে নিজে একবার চেষ্টা করে দেখুন। নিজের কাজ নিজে করলে ভালো ফল পাওয়া যায়, তাই দেরি না করে কাজ শুরু করে দিন। আপনাদের কার কী রকম মন্ত্র লাগবে কমেন্ট করে জানিয়ে দিন, সকল মন্ত্র দেওয়ার চেষ্টা করা হবে। পাগড়ি পরে বশীকরণ। ওং হ্রিং নমং অর হং তানং, ওং হ্রিং নমো সিদ্ধানং, ওং হ্রিং নমো আয় রিয়া নং, ওং হ্রিং নমো উবা আ নং, ও হ্রিং নমো লত্র সত্য সা হুং, ও হ্রিং নমো নানস্য, ওং হ্রিং নমো দংশ নস্য, অমুকং মম বর্ষ কুরু কুরু সাহা। বিধি: যে কোনো শুক্রবার এই মন্ত্র 1,26,000 বার জপ করে সিদ্ধ করে নিতে হবে। এবার যাকে বশ করতে হবে অমুকের জায়গায় সেই ব্যক্তির নাম উচ্চারণ করতে হবে। একবার করে উচ্চারণ করবে ও নিজের পাগড়িতে একটা গিঁট দেবে। এইভাবে 21টা গিঁট দিবে। পাগড়ি পরে যাকে বশ করতে হবে তার কাছে গেলে ওই ব্যক্তি বশীভূত হবে। তবে এই ধরনের কাজ করতে প্রথমে গুরুর অনুমতি প্রয়োজন। অনুমতি নিতে যোগাযোগ করুন বুম বাবার সঙ্গে স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। তো বন্ধুরা, আজ তাহলে এতটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।